প্রবীণ নবীন বিতর্কের মধ্যেই যোগ্য প্রবীণদের হয়ে সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্য প্রবীণদের হয়ে সওয়াল তার, যারা যোগ্য তারা প্রবীণ হলেও বিদায় দিই না, বয়স হলে কর্মক্ষমতা কমে যায়, গতকাল সওয়াল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন আজ শোনাবো।
এখানে আকাশ আছে, আকাশ মেঘারিয়া দ্বিবেদী আমাদের এক্স চিফ সেক্রেটারি, কিন্তু বর্তমানে আমার chief adviser of finance. আলাপনও chief secretary x আমার অ্যাডভাইজার অফ my CMO. এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরের বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ গর্ব। এখানে আকাশ আছে, আকাশ মেঘারিয়া দ্বিবেদী আমাদের এক্স চিফ সেক্রেটারি, কিন্তু বর্তমানে আমার chief adviser of finance. আলাপনও chief secretary x আমার অ্যাডভাইজার অফ my CMO. এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরের বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ গভর্নমেন্টের।
কথা বলবো, কমলাক্ষ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। কমলাক্ষ, নবীন প্রবীণ বিতর্কের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে 60 বছর হলেও আমরা বিদায় জানাই না, অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাই যদি তারা যোগ্য হন।
একেবারেই তাই, এবং তার সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে যে 24 ঘন্টাও কাটেনি, গতকালই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সভা মঞ্চ থেকেই তিনি জানিয়েছিলেন যে বয়স হলে কার্যক্ষমতা কমে, কর্মক্ষমতা কমে, এটা ধ্রুব সত্য। এবং তার 24 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী আজকে যোগ্য প্রবীণদের হয়ে সওয়াল করলেন, তাকে সওয়াল করতে শোনা গেল। সাগর মেলায় এসে প্রি ভিজিটে তিনি তার পাশে হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়দের রেখে তাদের সঙ্গে যখন পরিচয় করাচ্ছেন তখন তিনি বললেন, আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম এবং অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। সুতরাং বুঝতেই পারছো যে যখন অবসরের পরেও এই হরিকৃষ্ণ দ্বিবেদী বা আলাপন বন্দ্যোপাধ্যায় যখন নতুন পোস্ট পেয়েছেন, মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টার পদ পেয়েছেন, সেই ইস্যুকে সামনে রেখে কিন্তু বলা যেতে পারে এই নবীন প্রবীণ দ্বন্দ্বে নতুন স্টেটমেন্ট একেবারে মুখ্যমন্ত্রী পাশে রেখে দুজন প্রবীণ যারা অবসর পেয়েছেন এবং তারপরেও নতুন করে পদ পেলেন, তাদেরকে পাশে নিয়ে তাদের নাম করে এবং তাদের পুরনো কি পদ ছিল, তারা নতুন কি পোস্ট পেলেন সেটি উল্লেখ করে কিন্তু সরাসরি তিনি বললেন যে 60 বছর হয়ে গেলেও আমরা কিন্তু তাদের বিদায় দিই না। সুতরাং প্রবীণদের পক্ষেই একেবারে সওয়াল, যোগ্য প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে রাজ্য সরকার চলবে, সেই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর একেবারে সরাসরি স্টেটমেন্ট।
ধন্যবাদ কমলাক্ষ। দুজন প্রবীণকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, ঠিক কি বলেছেন যোগ্য প্রবীণদের হয়ে যে সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলেছেন তিনি আরো একবার শোনাবো।
এখানে আকাশ আছে, আকাশ মেঘারিয়া দ্বিবেদী আমাদের এক্স চিফ সেক্রেটারি, কিন্তু বর্তমানে আমার chief adviser of finance. আলাপনও chief secretary x আমার অ্যাডভাইজার অফ my CMO. এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরের বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ গভর্নমেন্টের।
বয়স হলে কর্মক্ষমতা কমে, এভাবেই গতকাল সওয়াল করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
আর বয়স হলে আমাদের কর্মক্ষমতা কমে, এটা অসুবিধা কি আছে? আজকে আমি করতে পেরেছি, 56-60 বছর যেদিনকে হবে সেদিনকে পারবো না, এটাই তো আমি বলতে চেয়েছি। প্রত্যেকটা ক্ষেত্রেই এটা প্রযোজ্য, খেলার ক্ষেত্রেও প্রযোজ্য, রাজনীতির ক্ষেত্রেও প্রযোজ্য হওয়া উচিত আমি মনে করি। এই কথাটা এত বাজার গরম করার মতো কি আছে? কিছু তো নেই। আর তৃণমূল ঐক্যবদ্ধ হয়ে লড়বে 2024 সালের লড়াই, চিন্তা করার কোনো কারণ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.